আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই দেখিয়ে দিচ্ছি বেশ কিছু প্লেট বাটি ধুয়ে নিচ্ছি। তবে এই প্লেট বাটিগুলো গতকাল রাতের বেলা খাওয়া দাওয়া করে সিঙ্কের ভিতরে রেখে দেওয়া হয়েছিল। তো আমরা আসলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম অনেক আগেই। ছেলেরা যখন অনেক রাতের বেলা আসে তখন ওরা নিজে নিজে খাওয়া দাওয়া করে সিঙ্কের ভিতরে প্লেটগুলো রেখে দিয়ে যায়। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে আমি সেই প্লেট বাটিগুলো সবার আগে ধুয়ে পরিষ্কার করে নেই, কারণ এখন আমি নাস্তা তৈরি করব। তো সেই কারণে কিন্তু আমার রান্নাঘরটা একটু পরিষ্কার পরিপাটির দরকার আছে। যাই হোক, এখানে আমি প্লেট বাটিগুলো সমস্ত সব কিছুই ধুয়ে নিলাম। তারপরে চলে আসলাম আমি নাস্তা তৈরি করতে। তো আজকে কি নাস্তা তৈরি করব সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হলো চাপটি অথবা খোলা চা পিঠা বা চাপড়ি যে যাই বলেন না কেন, এটাকে এক এক দেশে এক এক রকম নামে ডাকে। তবে আমি আজকে এগুলো মাংস দিয়ে খাবো, সে কারণে আর কিছুই তৈরি করলাম না, শুধু চাপটি পিঠাটা তৈরি করে নিলাম। আর বেশ অনেক দিন আগে একটা আপু আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিল যে এটা তৈরি করতে কি কি লাগে। আসলে তখন আমি কোনো উত্তর দেইনি। তবে আজকে যদি সেই আপুটা দেখেন ভিডিওর ভিতরে জেনে যাবেন যে এটা তৈরি করতে কি কি লাগে। তেমন কোনো কিছুই লাগে না, শুধু চাউলের গুঁড়া আর সেই সাথে এক মুঠ ময়দা অথবা আটা মিক্স করে লবণ আর হলো সাদা পানি দিয়ে গুলিয়ে নিলেই হয়ে যায়। তো কে কেমন পরিমাণে ঘনত্ব রাখতে হয় সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন। তো আমি এক এক করে কিন্তু চাপটিগুলো তৈরি করে নিলাম। এখন আমরা সকালবেলার নাস্তাটা খাওয়া দাওয়া করে নেব। তো দেখতে থাকেন সকালবেলার কি কি নাস্তা এবং সকালবেলার রুটিন। তো বানাতে কিন্তু একেবারেই সহজ, এর চেয়ে সহজ নাস্তা বানানো মনে হয় আর কোনো কিছুই নাই। এত তাড়াতাড়ি হয়ে যায় আর এত সুন্দরভাবে হয়। আপনি চাইলে কড়াইতে করেও ভাজতে পারেন, তাওয়াতে করেও ভাজতে পারেন, যার যেভাবে সুবিধা সেরকম করেই কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি এখন নাস্তা টেবিলে দিয়ে দেব, সবাই একসঙ্গে খাওয়া দাওয়াটা করে নেব। তো এখানে কিন্তু প্রথমে আমি পানির জগ, গ্লাস এগুলো দিয়ে দিলাম। তারপরে মাংসের ঝোলটা নিয়ে আসলাম আর চাপড়িগুলি দিয়ে নিয়েই আসলাম। তো যে যখন খায় খাবে, এটাই সত্য। আর কতগুলো দেশি মালটা ছিল কেটে দিলাম।
যার খাওয়ার ইচ্ছা খাবে, না খায় রয়ে যাবে, অসুবিধা নেই কোনো। যাই হোক, এখানে নাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাব ঘর বাড়ি গুছিয়ে নিতে। তারপরে হলো আমি রান্না বান্না করব। তো কিভাবে কাজ করি সেটা আপনাদের সাথে সবটাই শেয়ার করব। চলে আসলাম আমি ঘর বাড়ি গুছিয়ে নিতে। তার আগে বারান্দাতে বেশ কিছু কাপড় ধোয়া ছিল, সেগুলো এনে আমি কিন্তু ভাঁজ করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর সব যদি ডিটেলস দেখাইতে যাই তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও। তো এখানে আমার দুইটা থ্রি পিস আর ছেলেদের কয়েকটা সবসময় পরার গেঞ্জি বা ট্রাউজার ছিল, সেগুলো আমি কিন্তু এখন ভাঁজ করে যার যার স্থানে রেখে দেব। দুই ছেলের জামা কাপড় আছে, দুই ছেলের ডয়ারে রেখে দেব। যাই হোক, এখানে একটা বোখরা অথবা এটাকে কি বলে আমি জানি না, আপনারা নাম জানলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই একটা গতকালকে আসলে কিনে এনেছিল, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা কিন্তু এনেছিল হলো যাই হোক, নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, পরবর্তীতে বলে দেব। তো এখানে বেশ কয়েকদিন আগে কিন্তু কুশন কাভারগুলো ধুয়ে রেখেছিলাম, আর কুশনগুলো খালি গায়ে পড়েছিল। তো ভাবলাম যে এখন কুশন কাভারগুলো পরিয়ে নেই, তারপরে বাদ বাকি কাজ করব। তো এক এক করে আমি কিন্তু কুশন কাভারগুলো গেঁথে নিচ্ছি। আর ভাবছিলাম বেশ কয়েকদিন পরেই হয়তো গাঁথবো, যাতে করে সোফার কাভারগুলো ধুয়ে একসঙ্গে গেঁথে নেব। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সোফার কাভারগুলো ধোয়া হতে একটু দেরি লাগবে, তো সেই কারণে আর কি গেঁথেই নিলাম। কারণ কুশন তো এমনি ময়লা হয়ে গেছে, তার উপরে যদি খালি গায়ে রেখে দিই তাহলে কিন্তু আরও বেশ ময়লা হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে কভারগুলো গেঁথে নিলাম। এখন বিছানাগুলো সব একদম টানটুন করে সব বিছানাগুলো ঝেড়ে মুখ পরিষ্কার করে নেব। তো প্রথমে তো আমার রুমে বসে এই কাজগুলো করছিলাম, তো এখন আমার রুমটা পরিষ্কার করে চলে আসলাম ছোটো ছেলের রুমে। ওর রুমটাও একটু টানটুন করে দিয়ে গেলাম, কারণ দিনের ভিতরে অন্তত দুইবার এই কাজটা করতে হয়, সকালে এবং সন্ধ্যার আগে। যাই হোক, আমি কিন্তু সবসময় এইভাবে করে থাকি। তো ছোটো ছেলের রুমটাও গুছানো হয়ে গেছে। ও আবার বেশি এলোমেলো করে রাখে কাপড় চোপড় দিয়ে, তো কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এখানে চলে আসলাম বড় ছেলের রুমে। বড় ছেলের রুমটাও একটু ঝেড়ে টানটুন করে দিব, কারণ বাসায় যেহেতু আমি একাই মহিলা মানুষ, তো এগুলো তো করার আর কেউ নাই। যদি কেউ থাকতো তাহলে হয়তো সে করে দিত। তো দেখতেই পাচ্ছেন কম্পিউটার টেবিলটা কিন্তু একটু অগোছালো ছিল, ভাবলাম গুছিয়ে একটু মুছে পরিষ্কার করে দিই, কারণ আলগা একটা ধুলাও কিন্তু পড়ে থাকে। তো দুই একদিন আগে কিন্তু মুছেছি আমি, পরে গতকালকে আর কি মুছা হয়নি।
মনে হলো যেন একটু সাদা ধুলা পড়েছে, তো হালকাভাবে একটু মুছে পরিষ্কার করে দিলাম। আর এখানে ছেলের মোবাইলটা চার্জে দেওয়া আছে, আমার চাপ লেগে একটু জ্বলে উঠল। যাই হোক, এখানে কভারগুলো গেঁথে কিন্তু আমি এক জায়গাতে জড়ো করে রেখেছি। সোফার কাভারগুলো ধুয়ে তারপরে সুন্দর করে আমি যার সুন্দর করে বিছিয়ে দেব। যাই হোক, এই তো ঘরটা পরিপাটি হয়ে গেছে। এখন খালা এসে ঘর মুছে দিয়ে গেলে ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে দিয়ে যাবে। আজকের দিনের মতো গোছ গাছ করা বা বিভিন্ন রকমের কাজকর্ম আমার শেষ। এখন শুধু রান্নাবান্না বাকি। রান্নাবান্না শেষ করে তারপরে হলো গোসল নামাজ করে নেব, তারপরেই খাওয়া দাওয়া করব। তো বেশ কিছু মাছ আমি এখানে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। ওদিক থেকে ভাত কিন্তু আমার হয়ে গেছে, ডালটাও প্রায় হয়ে আসছে। তো এখন ভাবলাম নুন হলুদ আর কাঁচামরিচ রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু জাল করে তারপরে আমি বাগার দিয়ে নেব। তা আমরা আসলে ডালের ভিতরে আগে কিন্তু কাঁচা রসুন পেঁয়াজ আর মরিচ দিয়ে থাকি, অনেকে হয়তো দেয় না, কিন্তু আমরা দিয়ে থাকি। তো আমি কিন্তু এখানে উস্তা ভাজি করব, সেই জন্য কিন্তু বেশ কিছু পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজ ছাড়া উস্তা বা করলা ভাজি করলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না, আর তিতা লাগে। আর পেঁয়াজ বেশি থাকলে কিন্তু করলা ভাজিটা তিতাও লাগে না। ওদিক থেকে আমি কিন্তু ভাতের মার গেলে নিয়েছি, শুকনো মরিচ ফোড়ন দিয়ে আমি কিন্তু করলা ভাজিটা করে নিব। আর এখানে একটু কাঁচামরিচও দিয়ে দিব, সেই সাথে লবণ তো দেবই। যাই হোক, পরিমাণ মতো কাঁচামরিচ আর লবণ দিয়ে দিলাম, সামান্য এক ফোঁটা হলুদ দিয়ে দিলাম, কারণ হচ্ছে হলুদ আমি কখনোই দেই না, তো একেবারে ফ্যাকাশে মনে হচ্ছিলো, তাই তো এক ছিটা হলুদও দিয়ে দিলাম। হয়ে গেল আজকের মতো করে আমার রান্না বান্না। আর এইভাবে অন্য কোনো কিছু রান্না করব না। গতকালকের মাছের ঝোল রয়ে গেছে, আর যে মাছগুলো আমার হলুদ মাখানো দেখছেন সেই মাছগুলো কিন্তু আমি একদম যে যখন খাবে একদম গরম গরম টাটকা টাটকা ভেজে দিব। এতে করে তেলাপিয়া মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে। আর যদি ভেজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগে না, কারণ মাছ ভাজা গরম খেতেই বেশি ভালো লাগে যে কোনো মাছ। যাই হোক, অলরেডি রান্নাবান্না শেষ। ডালটা আমি বাগার করে নিব এখন। এদিক থেকে ডালের জন্য কিন্তু আমি রসুন, পেঁয়াজ আর দুইটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে ডালটা বাগার করে নেব। তো ডাল তো অন্য চুলাতে হয়ে গেছে, এখন ডালটা আমি বাগার করে নিই, তারপরে খাবার দিয়ে দেব টেবিলে।
এইভাবে ডাল বাগার দিলে কিন্তু পাতলা ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা তো সবসময় এভাবেই ডাল রান্না করে থাকি। অনেকে আরও সুন্দর করে ডাল রান্না করে আমি দেখি, হয়তোবা তাদের রান্না আরও বেশি ভালো হয়। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিক থেকে আমি কিন্তু গতকালকের ঝোলটা একদম সুন্দরভাবে গরম করে নিলাম, এতে করে খাওয়ার সময় একটু মনে হবে না যেন গতকালকের রান্না করা। যাই হোক, এবার আমি ডাইনিংয়ে খাবার দিয়ে দিব। তার আগে কিন্তু মাছগুলো ভেজে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছ অলরেডি ভাজা শুরু করে দিয়েছি। এখানে একজনের জন্য ভেজে নিচ্ছি। সাহেব খেতে চলে এসেছে, তো তার জন্য 2 পিস মাছ ভাজা করে নিলাম। আর সাথে শুকনো মরিচ তো ভাজা থাকবেই। এই তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর শুকনা মাছ ভাজা কিন্তু একটু বেশি করে ভাজলেই ভালো হয়, খেতে মুসমুসে হলে খেতে ভালো লাগে। আর সেই সাথে যখন আমি শুকনো মরিচগুলো দিয়েছিলাম, শুকনো মরিচগুলো হয়তো একটু কম ফুটেছিল, একটু উদাই গেছিলো, মানে একটু নরম হয়ে গেছিলো, সে কারণে কিন্তু মরিচগুলো একটু ফুটে উঠছিল। যাই হোক, মাছ ভাজা শেষ। এখন বড় ছেলের জন্য আরও দুইটা মাছ ভাজতে দিয়ে আমি হলো চলে যাব ডাইনিংয়ে। অলরেডি এদিক থেকে কিন্তু ডাইনিংয়ে খাবার রেডি নেওয়া হয়ে গেছে। আমি রান্না করতে করতে কিন্তু সাহেব সব কিছু ডাইনিংয়ে নিয়ে আসছে। এখন আমি শুধু মাছটা ভেজে দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া অলমোস্ট আমাদের শেষ। সবাই ভালো থাকেন। এখান থেকে বিদায় নিয়ে নিই। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।